নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আশা করছি বন্ধুরা এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছুটা বড়ি নিয়ে নিয়েছি। বন্ধুরা এই বড়িগুলো আমার শাশুড়ি মা বাড়িতে তৈরি করেছে। তো আজ এই বাড়ি তৈরি করা বড়ি দিয়েই দারুণ একটি রেসিপি শেয়ার করব। তোমরা চাইলে বাজার থেকেও বড়িটা কিনে নিতে পারো বা বাড়িতে তৈরি করতে পারো। বাড়ি তৈরি করা বড়ি দিয়ে রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে। তো বন্ধুরা এখানে আমি দুটো টমেটো নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর কিছু রসুনের কোয়া নিয়েছি। তো এখানে আমি একটা রসুন আগের থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার একটা চাকু দিয়ে পেঁয়াজ দুটো আমি কেটে নেব, একটু মোটা মোটা করে ফালি করে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমার পেঁয়াজ দুটো কেটে নেওয়া হয়ে গেছে। এখন টমেটো দুটো কেটে নেব। একটা টমেটো আমি 4 ভাগে ভাগ করে নেব। বন্ধুরা বড়ি দিয়ে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করবে। গরম গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না যদি এই বড়ির রেসিপিটা থাকে। খেতে এতটা সুস্বাদু হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে দেখো টমেটোটাও আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের উপর আমি তুলে নিচ্ছি। এখানে সাইডে সরিয়ে রেখে গ্যাসে এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো আজকের রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। তেলটা ভালো করে গরম করে বড়িগুলো দিয়ে দিতে হবে। এখানে বড়িটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে ঠিক এরকমভাবে বড়িগুলো ভেজে নিতে হবে। এখন আমি ভাজা বড়িটা নামিয়ে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, দিয়ে দেব 1 চামচ জিরে। এবার সব কিছু একটু ভেজে নেব। এবার ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো ও পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা রসুনগুলো। এখন 2 মিনিট মতো ভেজে নেব।
এখানে দেখো দেখেই তোমরা বুঝতে পারছো কীরকমভাবে ভেজে নিতে হবে। ঠিক এরকমভাবেই ভেজে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিলাম। ভেজে রাখা টমেটো ও পেঁয়াজের মিশ্রণটা এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি। এখন এর ঢাকনা আটকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো এখানে জল ব্যবহার করার কোনো দরকার নেই। তো দেখো, ঠিক এরকমভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি ফ্রাই প্যানটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে নিয়ে নেব ভেজে রাখা বড়ি। এখানে আগের থেকে আমি একটা পেঁয়াজ এরকম সরু সরু করে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ কুচিটাই দিয়ে দিচ্ছি। আর নিয়ে নেব টমেটো পেঁয়াজের যে পেস্টটা তৈরি করেছি সেটা। তো দেখো, সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি হাফ চামচ, আর দিয়ে দেব বড় চামচের 1.5 চামচ সর্ষের তেল। আর এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবে। বন্ধুরা, এবার হাত দিয়ে ভালো করে আলতোভাবে মেখে নিতে হবে। তো দেখো, এইভাবে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দেব বড় চামচের 2 চামচ মতো জল। ঠিক আমি যতটা জল ব্যবহার করছি তোমরা ততটা জলই ব্যবহার করবে। এখানে 1 চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর দিয়ে আমি আরও 1 চামচ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এবার আমি 3টে কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে রাখলাম। এবার সরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। তো দেখো কি দারুণ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার একটা প্লেটের ওপর নামিয়ে নেব। আশা করছি বন্ধুরা, প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো, আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। তোমরা বাড়িতে তৈরি করা বড়ি নিলে 5 মিনিট ভাপে বসাবে, আর যদি বাজার থেকে কিনে নিয়ে আসো তাহলে সেইখানে 10 মিনিট মতো ভাপ দিয়ে নেবে। এখানে আর দিয়ে দেব
অর্ধেকটা লেবুর রস।
এখন আরও 1 চামচ সর্ষের তেল উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতে একবার এইভাবে পরিবেশন করে দেখবে বড়ির এই রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব হয়।
তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।